নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আর্থিক লাভ থেকে শুরু করে সামাজিক সম্প্রসারণ এবং কর্মজীবনে কিছু গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন এবং বর্ণনামূলক স্থিতিশীলতা কিন্তু বয়ে নিয়ে আসবে। আপনার অধিপতি গ্রহ শুক্র এর পর প্রভাবে ব্যক্তিগত জীবনে আনন্দময় একটা পরিবেশ কিন্তু ছেয়ে থাকবে। শনির শুভ অবস্থান কর্মজীবনে দারুণ পদোন্নতি, একটা উন্নতির চান্স কিন্তু এনে দেবে। তবে রাহু কেতুর অক্ষ ব্যক্তিগত লক্ষ্য এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু সমন্বয় কিন্তু একান্তই চাইবে। তো আসুন সবার প্রথমে প্রধান কিছু গ্রহের অবস্থান এবং তার পজিশন সম্পর্কে অবগত হওয়া যাক। তো দেখুন, শনি তথা স্যাটার্ন, যা কিন্তু দশম একাদশ ভাব বছর গোটা জুড়ে কিন্তু আপনার দশম ভাবের অর্থাৎ কর্মজীবনের অধিপতি হয়ে একাদশ ভাবে লাভের ঘরে কিন্তু অবস্থান করবে। এটি আপনাদের এই দু হাজার ছাব্বিশ সালে কর্মজীবনে স্থিতিশীলতা, বেতন বৃদ্ধি এবং বহু উৎস থেকে অর্থ আয়ের একটা পথকে সুনিশ্চিত করবে। এরপর থাকছে কি বৃহস্পতি তথা জুপিটার। তো বছরের প্রথমার্ধে দ্বাদশ ভাবে কিন্তু এবং জুন মাসের পরে আপনার লগ্নভাবে অবস্থান করবে বৃহস্পতি। প্রথমার্ধে খরচ বাড়লেও জুন মাসের পর আপনার আত্মবিশ্বাস ও স্বাস্থ্য অনেকখানি কিন্তু ঠিকঠাক থাকবে এবং আর্থিক লাভের একটা উন্নতির একটা কিন্তু সংস্থান সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে থাকছে রাহু। দেখুন, রাহু কিন্তু গোটা বছর জুড়ে আপনার দশম ভাবে অর্থাৎ কর্মজীবন, খ্যাতি, পাবলিক ইমেজ এগুলি কিন্তু একটা এই ঘরে কিন্তু অবস্থান করবে। তো কর্মজীবনে যার কারণে দ্রুত ও অপ্রত্যাশিতভাবে একটা উন্নতির যোগ কিন্তু দু হাজার ছাব্বিশ সালে থাকবে। উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি এবং বিদেশি সংযোগের মাধ্যমে একটা নতুন কিছু সুযোগ তৈরি হতে পারে বা হবে। এরপরে কে থাকছে না কেতু। কেতু কিন্তু চতুর্থভাবে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সিংহ রাশিতে গোটা বছর জুড়ে অবস্থান করবে, যা হচ্ছে সুখ, মা ও সম্পত্তি, যানবাহনের ঘরে। তো বাড়ির সুখ কিন্তু খানিকটা বিঘ্নিত হতে পারে বা পারিবারিক কারণে বাসস্থান পরিবর্তনের একটা কিন্তু সম্ভাবনা বা চান্স কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদের থাকছে। তো আসুন আরও ডেট ওয়াইজ এবং তারিখ ওয়াইজ আপনাদের প্রত্যেকটা বিষয় আরও গভীরভাবে জেনে নেওয়া যাক। তো প্রথমে বলি, জানুয়ারি থেকে মার্চের এই যে সময়কালটা কিন্তু কর্মজীবনের উচ্চাকাঙ্ক্ষা ও আর্থিক লাভের একটা উন্নতির সম্প্রসারণ কিন্তু ঘটাতে চলেছে। কর্মজীবন দেখুন, রাহু দশম ভাবে থাকায় বছরের শুরু থেকেই কিন্তু কর্মজীবনের উচ্চাকাঙ্ক্ষা শীর্ষে থাকবে। বড় ঝুঁকি নেওয়ার এবং নতুন প্রকল্প শুরু করার এটি একটি সঠিক সময় হয়ে উঠবে। আর্থিক দিক দেখুন, শনি একাদশে থাকায় মার্চ মাস নাগাদ আপনার আয় এবং লাভ কিন্তু দুটোই বৃদ্ধি পাবে একসঙ্গে। পুরনো ঋণ পরিশোধ হতে পারে। এছাড়াও বন্ধুরা, কোনো রকম কোনো আর্থিক চুক্তিতে কিন্তু সই সাবাদের একটা চান্স কিন্তু থাকবে।
পারিবারিক দিকে বিষয় বলি, দেখুন কেতুর প্রভাবে বাড়ির শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে। পরিবারে অতিরিক্ত মনোযোগের প্রয়োজন কিন্তু হতে পারে। অর্থাৎ আপনাদেরকে প্রত্যেকটা দিকে মেনটেনেন্স করে চলতে হবে, প্রত্যেকটা দিককে দেখভাল করে কিন্তু চলতে হবে আপনাদেরকে। এরপরে যে বিষয়টি হচ্ছে পারিবারিক দিক। দেখুন জানুয়ারি থেকে মার্চের এই যে ট্রান্সপারেন্ট সময়কালটা, প্রথমেই যে তিনটা মাস জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এটি কিন্তু পারিবারিক জীবনে অনেকটি অনেকটাই কিন্তু অতিরিক্ত মনোযোগের প্রয়োজনের সাথে সাথে কিন্তু আপনাদেরকে একটা মানসিক চাপে বা ট্রমাতে কিন্তু ফেলতে পারে। সেক্ষেত্রে আপনারা কর্মজীবনের চাপকেও আপনাদেরকে সামলাতে হবে, পারিবারিক দায়িত্ব বন্ধনে বন্ধিত হতে হবে, দাম্পত্য জীবনের প্রত্যেকটা দায় দায়িত্বকেও কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। অর্থাৎ অনেকটাই কিন্তু চাপের মুখে আপনারা পড়তে চলেছেন এই তিনটা মাসে। এরপরে থাকছে কি না এপ্রিল থেকে মে, অর্থাৎ এই যে সময়কালটা কিন্তু খরচের নিয়ন্ত্রণ ও দূরবর্তী একটা সংযোগের বিকিরণ বার্তা কিন্তু থাকবে। বৃহস্পতি, দেখুন এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করায় অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। যোগাযোগ, বিদেশি বা দূরবর্তী স্থানে থাকা কারোর সাথে গুরুত্বপূর্ণ যোগাযোগ একটা কিন্তু তৈরি হতে পারে, যা ভবিষ্যতের জন্য অনেকখানি লাভজনক হবে। স্বাস্থ্যের বিষয় বলি, দেখুন এই সময় চোখের বা পায়ের কিছু সমস্যা এই সময় কিন্তু দেখা দিতে পারে। যোগব্যায়াম বা মেডিটেশন সেহেতু অনেকটাই কিন্তু জরুরি এবং কার্যকরী হয়ে উঠবে এসব ক্ষেত্রে। এরপর থাকছে জুন মাস। দেখুন জুন মাসে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি এবং নতুন শুরুয়াত একটা কিন্তু হতে চলেছে জুন মাসে বৃষ লগ্নের ক্ষেত্রে। জুন মাসের এক এই তারিখে বৃহস্পতি আপনার লগ্ন অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবে। এটি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের ক্ষেত্রে কিন্তু হয়ে উঠবে। সুফল, দেখুন এই গোচরের ফলে আপনার ব্যক্তিত্বের বিকাশ কিন্তু একটা যথাযথভাবে ঘটবে, আত্মবিশ্বাস বহুগুণ বাড়বে এবং স্বাস্থ্য ভালো থাকবে। নতুন পরিকল্পনা শুরু করার এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এটা অত্যন্ত একটা সেরা একটি সময়। এরপরে থাকছে কি সম্পর্ক। দেখুন ব্যক্তিগত সম্পর্ক এবং বৈবাহিক জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে এই সময়কালে। তো এরপরে থাকছে জুলাই থেকে সেপ্টেম্বরের এই সময়কালটা। এই সময়কালে কিন্তু সম্পত্তি ও মায়ের স্বাস্থ্যে কিন্তু একটু নজরদারি রেখে চলতে হবে। দেখুন সম্পত্তির বিষয় প্রথমে বলি, কেতুর প্রভাবে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ায় সময় কিন্তু সতর্ক থাকতে হবে। পারিবারিক সম্পত্তিতে কিছুটা বিরোধিতা একান্ত কিন্তু কিছু কিছু প্রতিপক্ষের ক্ষেত্রে কিন্তু দেখা দিতে পারে। মা, দেখুন মায়ের স্বাস্থ্যের প্রতিও কিন্তু বিশেষ যত্ন নেওয়া এই সময় প্রয়োজন হবে। অর্থ, বৃহস্পতির প্রভাবে আর্থিক সিদ্ধান্ত সঠিক হবে এবং বিনিয়োগ থেকে একটা লাভ কিন্তু যথাযথভাবে হবে। অক্টোবর থেকে ডিসেম্বর ব্যক্তিগত লক্ষ্য ও ভ্রমণের একটা সুযোগ কিন্তু আপনারা এই সময় পাচ্ছেন। ব্যক্তিগত লক্ষ্য, বছরের শেষ ত্রৈমাসিককে আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আগ্রহের প্রতি মনোনিবেশ করবেন। এটি শিক্ষার জন্য বা দক্ষতা একটা নতুন বৃদ্ধির জন্য কিন্তু এটা অত্যন্ত সচিব এবং শুভ সময়কাল হবে।
পাশাপাশি অক্টোবর এবং ডিসেম্বরের এই সময়কালে কিন্তু ভ্রমণ, অর্থাৎ বছরের শেষে স্বল্প দূরত্বের অথবা আধ্যাত্মিক উদ্দেশ্যে একটা ভ্রমণের কিন্তু যোগ কিন্তু রয়েছে। তাই আপনারা চাইলে এই অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে দু হাজার ছাব্বিশ সালে যে কোনো প্রকারের আপনারা কিন্তু ভ্রমণের কার্যকারিতা, সেটা দূরে হতে পারে কিংবা কাছাকাছি হতে পারে, যে কোনো ভ্রমণের কাজ কিন্তু আপনারা শুভভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারবেন। এরপরে কর্মজীবন, দেখুন শনির স্থিতিশীলতা বজায় থাকবে। পাশাপাশি বন্ধুরা বছরের শেষে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ একটি বড় পুরস্কার বা স্বীকৃতি কিছু কিন্তু পেতে চলেছেন এই অক্টোবর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে। এরপরে আরও ক্ষেত্র অনুসারে বিশদে আরও আলোচনা করব। প্রথমে বলবো আপনাদের আর্থিক জীবনের বিষয়। দেখুন এই বছরটি কিন্তু আর্থিকভাবে, অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সালের এই সময়টি আর্থিকভাবে খুবই শক্তিশালী হবে। শনি ও রাহুর মিলিত প্রভাবে একাধিক উৎস থেকে অর্থ লাভের একটা চান্স কিন্তু তথা সম্ভাবনা কিন্তু রয়েছে বা তৈরি হচ্ছে। বিশেষত কর্মক্ষেত্র বা জনসম্পর্ক থেকে লাভ একটা কিন্তু হবে। সাবধানতার বিষয়ে কথা বলি, দেখুন বছরের প্রথমার্ধে বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান অপ্রত্যাশিতভাবে ব্যয় কিন্তু বাড়াতে পারে। বাজেট করে চলা সেহেতু একান্তই কিন্তু জরুরি হয়ে উঠবে। এরপরে বলি কর্মজীবন ও ব্যবসা। দেখুন অসাধারণ একটি বিষয় রয়েছে, এটি আপনার কর্মজীবনের জন্য একটি ব্যতিক্রমী বছর হবে। রাহু আপনাকে উচ্চাকাঙ্ক্ষী করে তুলবে এবং শনি সেই উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় স্থিতিশীলতা একান্তই কিন্তু এনে দেবে। সুযোগের ক্ষেত্রে বলবো, দেখুন চাকরিজীবীদের দ্রুত পদোন্নতি, বিশেষ ক্ষমতা ও খ্যাতিকে কিন্তু লাভ হতে পারে। ব্যবসায়ীরা আন্তর্জাতিক বা বড় স্কেলের চুক্তি থেকে লাভবান কিন্তু অনেকখানি হতে পারবেন। এরপরে থাকছে কি প্রেম ও বৈবাহিক জীবন। দেখুন বিবাহিত জীবনের ক্ষেত্রে কথা বললে বছরের মাঝামাঝি অর্থাৎ জুন মাসের পর থেকে বৃহস্পতির প্রভাবে বিবাহিত জীবনে অত্যন্ত শুভভাবে কাটবে সময়টা। ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরো গভীরভাবে সুপরিগঠিত হবে। প্রেম সম্পর্কের বিষয় বলি, দেখুন নতুন সম্পর্কে জড়ানোর একটা চান্স কিন্তু রয়েছে এই সময়, বিশেষত কর্মক্ষেত্রের মাধ্যমে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই কিন্তু এই সময়কালে যথাযথভাবে ভালো হবে। এরপর থাকছে কি স্বাস্থ্য। দেখুন উন্নতি, প্রথমে উন্নতির বিষয় বলবো। বছরের প্রথমার্ধে কিছুটা দুর্বলতা থাকলেও জুন মাসের পর বৃহস্পতির শুভ প্রভাবে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য দ্রুত উন্নত হবে। সাবধানতার বিষয় হচ্ছে, দেখুন চতুর্থভাবে কেতুর প্রভাবে মানসিক চাপ ও দশমভাবে রাহুর প্রভাবে কর্মজীবনের অতিরিক্ত চাপ স্বাস্থ্যের উপর একটা কিন্তু গুরুতরভাবে প্রভাব ফেলতে পারে। এবং উপায় এবং পরামর্শ প্রত্যেকটা বিষয়েরই রয়েছে, তাই এই বিষয়ে বলবো যে আপনার রাশির অধিপতি শুক্র যেহেতু, সেক্ষেত্রে শুক্র গ্রহের পূজা করুন এবং প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা আরাধনা করুন, বিশেষ কিছু মন্ত্র জপ করুন।
বিশেষ করে প্রতি বুধবার তার পাশাপাশি গরুকে সবুজ ঘাস ও পালং শাক খাওয়ান। এর ফলে কি হবে, আপনাদের যে সমস্যাগুলি দূর হবে, সাংসারিক শান্তি, কলহ বিবাদ একান্তই কিন্তু মিটে গিয়ে অশান্তিগুলি কেটে গিয়ে শান্তিতে কিন্তু পরিণয় হবে আপনাদের সম্পর্কের বিভাজিত বিষয়গুলি। কেতুর প্রতিকার দেখুন, পারিবারিক শান্তি বজায় রাখতে এবং ফাঁড়া বিপত্তি, বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে প্রতিদিন কপালে হলুদের তিলক ধারণ করুন। এটি কিন্তু অনেকটাই শুভ রীতি বলে মনে করা হয় আমাদের হিন্দু শাস্ত্রে। তাই এই বিষয়টিকে আপনারা অবশ্যই ফলো করুন, দেখবেন অনেকটাই কিন্তু ফাঁড়া, বাধা বিপত্তি, অশান্তি, কলহ থেকে অনেকখানি বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালটি আর্থিক লাভ এবং পেশাগত খ্যাতির দিক থেকে একটি দারুণ বছর হবে। বৃহস্পতির প্রভাবে অনেকখানি কিন্তু উন্নতি আসতে চলেছে বৃষ লগ্নের জীবনে। তাই বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই নিজেদের কার্যকারিতার দিকে মনোনয়ন নিয়ে আপনারা সঠিক পদক্ষেপ নিয়ে এগিয়ে চলুন। তো বন্ধুরা, বৃষ লগ্ন অনুসারে শুভ সংখ্যা হবে বাইশ এবং আটত্রিশ। শুভ দিক হবে বন্ধুরা উত্তর দিক। শুভ রং হবে হলুদ এবং সাদা। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং পান্না। তো বন্ধুরা, আপনারা সবাই মূলত ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের এই পর্বটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে যেতে বন্ধুরা ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।